ছেলে মেয়েকে হারাম সম্পর্কে রেখে দেয়, ওই মেয়ে যতবার তাকে ফোন দিবে, যতবার বলবে I love you, ততবার বাবার আমল নামায় জেনাহের কোনো অ্যাড হবে। ঠিক না বাবা? আব্বাজান, আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের বন্ধুর মতো, ছেলের মতো। আমি যা বলছি উল্টাপাল্টা কিছু বলছি না। দেখেন, এই যে আমাদের সমাজের প্রথা, যখন মেয়েকে বিয়ে দেওয়া লাগবে পুরো গা ভর্তি স্বর্ণ দেওয়া লাগবে, আছে না আছে না এরকম কথা? আবার বাপকে এইটা দেওয়া লাগবে, বাড়িতে সাজায় দেওয়া লাগবে, কত যে ডিমান্ড। এই ডিমান্ড করতে করতে বিয়েটা কঠিন হয়ে গিয়েছে, সমাজে জেনাটা সহজ হয়ে গিয়েছে। চিল্লায় কণ্ঠ কিনা? Just try to make it easy and take it easy. সহজ করলে জেনামুক্ত সমাজ হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। সকলে মন খুলে পড়া আমিন। এই আর না। আচ্ছা, একটা প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শেষ কথা, মহিলা পুরুষের পারফিউম ইউজ দেওয়া যাবে কিনা? আচ্ছা, এটা একটা প্রশ্ন। কি করছে, মহিলা পুরুষের পারফিউম দেওয়া যাবে কিনা মানে কি? তাই এটা ভালো করে লিখতে হবে। কি লিখছে এটা, মহিলা পুরুষের আবার কি ভাই? আচ্ছা, সংক্ষেপে লিখেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখুন, মহিলারা পারফিউম ইউজ করতে পারবে, আপত্তি নেই, তবে দেবরের সামনে নয়, স্বামীর সামনে ব্যবহার করতে হবে, ঠিক কিনা বল? মেয়েরা কি যে পারফিউম মাখে, বাপরে বাপ! ওই অটোতে উঠলে 14 এরিয়া সব সওয়াল আসে, কে রে আইসে দেখি তো একটু এইটা। এই পারফিউম মাখবেন না। যেই মেয়ে পারফিউম মেখে বের হবে, তার দিকে যত পুরুষ বাজে চোখে তাকাবে, প্রত্যেকটা পুরুষের তাকানোর কারণে তার আমল নামায় জেনার গুনাহ অ্যাড হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে ফিতনার থেকে হেফাজত করুক। সকলে মন খুলে পড়া আমিন। কবিতা, কবিতা কে লিখছে রে ভাই এটা? আচ্ছা, কে লিখেছে? তুমি এটা কবিতা লিখেছো? এটা কি আমার জন্য লিখেছো? আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো এমনি বেশি পড়তে পারি না, তাও পড়ার ট্রাই করছি। হাজারো জনতার ভিড়ে এসেছি আমি পানবাড়িয়া কাঁঠালতলা কতুয়ার মাহফিলে। আচ্ছা, তাকে আমি মনে মনে দেখব একদিন, এক নজর কত আশা মনে। আচ্ছা, বিধাতা করেছে কবুল হয়েছে দেখা, বুকটা গেছে ভরে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, পড়া আমিন। হাজারো মানুষের আইডল জনপ্রিয় করেছেন যিনি, শুক্রিয়া সেই রবের কাছে কতই না মহান তিনি। মাশাআল্লাহ পড়েন, হ্যাঁ মিলেছে মাশাআল্লাহ। আচ্ছা, আসিফ হুজুরের এই হাসি যেন মুক্তায় ঝরা, আসিফ হুজুরের কান্না যেন আমার হৃদয়ের কান্না। স্রষ্টার এই সৃষ্টির মাঝে সৃষ্টি করেছেন যিনি, আসিফ হুজুরকে দিয়েছেন সম্মান, মহান আল্লাহ তাআলা কি না পারেন তিনি। মাশাআল্লাহ, বহুত ही अच्छी बात है মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে কি কি দিয়েছে দেখি।
আচ্ছা, প্রথম যেদিন দেখি হুজুরকে ইউটিউব চ্যানেলে অবাক হয়ে যাই আমি, ইংরেজিতে কথা বলে বাংলা করে কত সুন্দর বোঝায় তিনি, মাশাআল্লাহ। ভাই আমি অত ইংলিশ পারি না, হুদায় পামটাম দিয়ে কোনো লাভ নাই। আচ্ছা যাই হোক, আসলে ও যা লিখেছে ভালোবাসার থেকে লিখেছে, ঠিক না বলেন প্রিয় ভাই? আপনারা সবাই খুশি না বেজার? আল্লাহ যেন এই যুবকদের ভালোবাসাকে কবুল করে নেয়, সকলে পড়েন আমিন। আর তুমি বাগেরহাটের মাটিতে লিখেছো, আমি বাগেরহাটের সন্তান, আমাকে নিয়ে কেউ কিছু লিখেছে, আমার কলিজা আজকে শুধু আমার নয়, সকলের কলিজা আজকে ঠান্ডা হয়ে গিয়েছে, ঠিক না প্রিয় ভাই? তুমি আসো, স্টেজে আসো, আসো, আসো। যে কোনো একজন তাকবীর দেন, তাকবীর দেন, আসেন। মাশাআল্লাহ, আসেন। আচ্ছা, সে আমাকে নিয়ে এত কষ্ট করেছে, এত মেধা খাটিয়েছে, তার একটা পুরস্কার প্রাপ্য আছে না? বলেন না, আছে না, আছে না? আচ্ছা, তোমার জন্য একটা পুরস্কার, ভাই আমি গরিব মানুষ, বেশি টাকা পয়সা নাই, যা আছে বাড়ি দেওয়ার ট্রাই করতেছি, বুঝছো? ধরো ধরো, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করে পড়ে না, আমিন। আল্লাহকে ইসলামের জন্য কবুল করুন, এই সকলে পড়ে আমিন। প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন, সকলে পড়ে আমিন। আচ্ছা বসো, বসো, তুমি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা, যুবকটা অনেক মেধা খাটিয়ে লিখেছে, আমি দোয়া করি আল্লাহ তাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, তার বউ না থাকলে আল্লাহ একটা বউ দিয়ে দিক। আচ্ছা বসো, বসো। হ্যাঁ, সমস্যা ভেতরে আছে, সে দোয়া চাচ্ছে, আল্লাহ সমস্যাকে সমাধান করে দিক, সকলে পড়া আমিন। বসে পড়ো, বসে পড়ো। তোমার কবিতাটা আমি রেখে দিলাম তাহলে, হ্যাঁ? আচ্ছা আলিম, এই কবিতাটা নিয়ে যাবেন যাওয়ার সময়।